দোয়া কবুল হওয়ার সাতটি আলামত। আপনি যে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমরা দোয়া করতেছি, এই দোয়া, এই মোনাজাত, এই দোয়া, এই মোনাজাত আল্লাহ যে কবুল করেছেন, এ কবুল করেছেন এরকম সাতটা আলামত আছে। আসুন আজকে আমরা জেনে নেই যে দোয়া কবুল হওয়ার সাতটি আলামত কি কি। এক নম্বর হচ্ছে দোয়া কবুল, দোয়া করার সময় যদি মন নরম হয়ে চোখের পানি চলে আসে, আল্লাহু আকবার। দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, জীবনে কত গুনাহ করেছি, নিজের আত্মাকে জুলুম করেছি, কত পাপ পাপ পাপের কাজ করেছি গো আল্লাহ, কবিরা সগিরা শেহরি জাহিরি বাতিনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গুনাহ কোনো শেষ নেই গো আল্লাহ। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা কার দুয়ারে যাব গো আল্লাহ। ওই গুনার দিয়ে অনুতপ্ত হইয়া, গুনার দিকে অনুতপ্ত হইয়া আল্লাহর কে সিলিন্ডার হইয়া, গুনার দিকে সিলিন্ডার হইয়া আল্লাহর কাছে নত স্বীকার করে যখন তুমি আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ আমাদেরকে, আমাকে দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণময় দান করুন, শান্তি দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আখিরাতেও শান্তি দান করো, শান্তি দান করুন। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি মুক্ত করুন, জাহান্নামের আগুন থেকে, ভয়াবহতা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করুন। এই যে আপনি দোয়া করতে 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 যখন আপনি চোখের ডাগাল নাগালে, যখন চোখের ডগায় দুই ফোঁটা চোখের পানি যখন চলে আসবে, আল্লাহ অদা করেছেন, বান্দা কি পরিমাণ গুনাহ করেছো, আসমানের নিচে জমিনের উপরে সমস্ত ফাঁকা জায়গাটা যদি গুনাহ করে ভরপুর করে ফেলাও, পৃথিবীর সমস্ত আসমান বরাবর, পৃথিবীর সমস্ত এই পাহাড় পর্বত নদী নালা খাল বিল এই সব ওজন বরাবর যদি গুনাহ করে ফেলো, আমি আল্লাহর কাছে এটা বড় নয়। যদি তুমি সেই গুনার দিকে সিলিন্ডার হইয়া আত্মসমর্পণ করে, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে যখন নাকি তোমার চোখের ডগায় মাছির মাথার সম পরিমাণ দুই ফোঁটা চোখের পানি তোমার ডাগা চলে আসে, আমি আল্লাহ তোমার গুনার দিকে তাকাই না, আমি আল্লাহ রহমতের ভাণ্ডারের দিকে তাকাইয়া, তোমার চোখের পানির দিকে তাকাইয়া আমি আল্লাহ তোমার জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই যে তখন যে গুনাহ, আপনি যখন দোয়া করার সময় যখন নাকি আপনার মনটা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়, চোখের ডাগায় আপনার মাসির মাথা সম পরিমাণ চোখের পানি চলে আসে, এটা দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের মধ্যে এটা একটি আলামত। আমরা দুইটি আলামত, দ্বিতীয় নম্বর আলামতটি হচ্ছে তুমি আল্লাহর কাছে যা চাইতেছ তার উপরে তুমি বারবার ভালো ভালো স্বপ্নে দেখতেছ, হ্যাঁ, বা ইশারা ইঙ্গিত পাইতেছ। এই যে যে দ্বিতীয় নম্বর আলামতটা আমরা হাদিস থেকে আমরা যে ইঙ্গিত করে নোট করে রেখেছি যে তুমি আল্লাহর কাছে যা চাইতেছ, যে বিষয় আপনি চাইতেছেন, আপনি প্রয়োজন, আপনি একটা গাড়ির প্রয়োজন, আপনি একটা বাড়ির প্রয়োজন, আপনি কিছু জমির প্রয়োজন, বাড়ি ভিটার প্রয়োজন, একটা নেককার স্ত্রী প্রয়োজন, বা একটা নেককার স্বামীর প্রয়োজন, হ্যাঁ, বা একটা ভালো একটা চাকরি প্রয়োজন, আল্লাহর কাছে চান, অন্য কারো কাছে না। আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন আল্লাহর কাছে চাওয়ার জন্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ পাক বলেন, হে ইমানদার ব্যক্তিরা, মুমিনেরা, বিশ্বাসীগণেরা, তোমরা আমি আল্লাহর কাছে কিভাবে চাইবে? প্রথম হলো ধৈর্য ধারণ করো, তারপরে হলো আমি নামাজের আমি আল্লাহর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এক নাম্বার ধৈর্য ধারণ করো, তারপরে নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। হ্যাঁ, যখন নাকি আপনি আপনি যে বিষয়টা দরকার ওই বিষয়টার উপরে যখন আল্লাহকে চাইতেছেন, হে আল্লাহ আমার একটা চাকরি দরকার, বাড়ি বিচার দরকার, হ্যাঁ আমার একটা নেককার স্ত্রী দরকার, নেককার স্বামী দরকার, ওই বিষয়টার উপরে যদি আল্লাহ তাআলা আপনাকে সুফল স্বপ্নে দেখায়, স্বপ্নে দেখতেছেন আপনি নেককার একটা স্ত্রী পেয়ে গেছেন, আপনি স্বপ্নে দেখতেছেন আপনি নেককার একটা স্বামী পেয়ে গেছেন, আপনি সব যে বিষয়টার জন্য আপনার দরকার ওই বিষয়টা আপনি স্বপ্নে দেখতেছেন, এটা দোয়া কবুলের সাতটি কারণ, সাতটির আলামতের মধ্যে এটা দ্বিতীয় নম্বর আলামত। আসেন আমরা তৃতীয় নম্বর আলামতটা আমরা জেনে নেই যে দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের তৃতীয় নম্বর যে আলামতটি, শেষ রাতে রহমতের সময় তোমার ঘুম ভেঙে যাওয়া। এটা একটা ভালো আলামত, এটা একটি ভালো আলামত। আপনি শেষ রাতে যখন আপনি হঠাৎ করে চোখ খুলে গেছে, অতএব শেষ রাতে আপনার ঘুম ভেঙে গেছে। শেষ রাতে মোমেন যারা তাদের একটু ঘুম ভেঙে যায়, কারণ পৃথিবীতে যতগুলি আল্লাহ আল্লাহ তাআলার অলি অলি আল্লাহ পৃথিবীতে এসেছেন, অলি আল্লাহ হয়েছেন, হক্কানি বুজুর্গ হয়েছেন, কেউ শেষ রাতের ইবাদত ছাড়া, তাহাজ্জুদ ছাড়া, হ্যাঁ, কেউ আল্লাহর অলি হতে পারে নাই। অতএব শেষ রাতের ঘুম জাগ্রত ছাড়া, শেষ রাতের আমল ছাড়া, শেষ রাতের তাহাজ্জুদ ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে নাই, বুজুর্গ হতে পারে নাই, আল্লাহওয়ালা হতে পারে নাই। পাশাপাশি তো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নতি আমল তো এটা আছেই, এরপরও শেষ রাতের আমলটা বুজুর্গদের লক্ষণ। তা আপনি যে শেষ রাতে যে আপনার ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, হঠাৎ করে সজাগ হয়ে গেলেন, আল্লাহ তাআলা আপনাকে জাগ্রত করে দিলেন, সজাগ করে দিলেন, এটা লক্ষণ হচ্ছে ওই মুহূর্তে আমি আল্লাহকে ডাকার জন্যে, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে, জিকির আজকার করার জন্যে, কোরআনে পাক তিলাওয়াত করার জন্যে আল্লাহ তাআলা আপনাকে জাগ্রত করে দিয়েছেন। আল্লাহ নিজে কুদরতিভাবে আপনাকে জাগ্রত করে দিয়েছেন। এই জন্য ওই মুহূর্তের মধ্যে আপনি কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়ে অযথা ঘুমটা বিছানাতে আপনি গড়াগড়ি না করে আপনি উঠে যান, আপনি উঁচু করে আপনি নামাজে দাঁড়িয়ে যান, কোরআনে পাক তেলাওয়াতে দাঁড়িয়ে যান, জিকির আজকার তেলাওয়াতে দাঁড়িয়ে যান। আপনি বলতে পারেন, হুজুর আমি তো কোরআনে পাক তেলাওয়াত করতে জানি না। হ্যাঁ, আপনি সূরাতুল ফাতিহা পড়তে জানেন না? সূরাতুল ইখলাস তো তেলাওয়াত করতে জানেন। তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ তাআলা এক খতম কোরআন মাজিদের সব তার আমল নামা লিখে দেন। সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের কিতাবুল আমল অধ্যায়ের মধ্যে হাদিসটা আসছে, আরও বিভিন্ন সিয়াসতি কিতাবের মধ্যে বিভিন্ন কিতাবের মধ্যে আসছে। তাহলে সূরা ইখলাস তো পড়তে পারেন, সূরাতুল ফাতিহা তো পড়তে পারেন। হ্যাঁ, উম্মুল কোরআন বলা হচ্ছে সূরাতুল ফাতিহাকে। এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলে কি পাওয়া গেছে? রাসূল হাদিসে কারিমা আল্লাহ নবী বলেন যে যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলো সেই জন্য তাওরাত, জাবুর, ইনজিল এবং পুরো কোরআন শরীফ চারটা আসমানি কিতাব যেন সে তেলাওয়াত করলো। আল্লাহু আকবার। তাহলে এটা মারাত্মক কিন্তু একটা আমল। এই জন্য শেষ রাতে যে জাগ্রত হয়ে যা, চোখ খুলে যা, ঘুম থেকে সজাগ হয়ে যান, এটা এটা দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের এটাও কিন্তু একটি আলামত, তৃতীয় নম্বর আলামত। চতুর্থ নম্বর যে আলামতটা হচ্ছে দোয়া করতে করতে দোয়া করার পরে তোমার মনে হালকা লাগা। আপনি পেরেশানির মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, অন্যায়ভাবে মানুষ আপনাকে জুলুম করতেছে, বা আপনি কোথাও চাকরি করতেছেন, আপনি চাকরির উপরে জুলুম করতেছে, কিছু সমাজের আপনি মসজিদে চাকরি করতেছেন, মাদ্রাসায় চাকরি করতেছেন, বর্তমান সমাজের মসজিদের ইমামরা বিভিন্ন জায়গায় আপনি নির্যাতিত অবস্থায় আছে। কারণ মসজিদে কমিটি যারা আসে অধিকাংশ কমিটির মধ্যে সুদখুর, সুদখুর বেশি পাওয়া যায়, ঘুষখোর আর বেনামাজি মসজিদ কমিটিতে যারা আসে, এদের আন্ডারে যে সমস্ত আলেম চাকরি করে এরা খুব কষ্টের চাকরি করে। কারণ ওই সমস্ত বেয়াদব যে সুদখুর কমিটি, ঘুষখোর কমিটি, হ্যাঁ বেনামাজি কমিটি যারা কমিটি যারা মসজিদে যারা আসে, এরা তো আলেমের মর্যাদা বুঝে না। এরা হচ্ছে টাকার গরম, নেতৃত্বের গরম, এটা বেশি দিন থাকে না। এরা ওই দাপটে মসজিদ কমিটি হয়, আর এদিকটা ইমামের বারোটা গইটা যা, ইমাম মজের খাদেমের বারোটা গইটা যা। এতে কিন্তু লস ইমামের না, এটা ওই পাপিষ্ঠ ওই জানোয়ারের।
এই জন্য আলেমদের সাথে সৎ আচরণ করবে। হাদিসের মধ্যে আসছে যে তোমরা বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, আলেমকে তাজিম করবে। যদি বড়দেরকে সম্মান না করো, ছোটদেরকে স্নেহ না করো, আলেমদেরকে তাজিম না করো, রসুল বলছেন ওই ব্যক্তি আমার উম্মত নয়, উম্মত গ্রহণ করবে না। এই জন্য আপনি আলেমকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আল্লাহ রাসূল বলছেন উলামা কেরাম হচ্ছেন নবীগণের ওয়ারিশ। তো নবীর ওয়ারিশ কি রেখে গিয়েছেন? ধন সম্পদ, টাকা পয়সা, সোনা রূপা, হীরামণি মুক্তা? না, নবীর ওয়ারিশ নবী পাকের সুন্নতের আমল, নবী পাকের যে আলেম, আল্লাহর কোরআনের আলেম, নবী পাকের হাদিসের আলেম, এটি উলামা কেরামদের হাত হাতে রেখে গিয়েছেন। এই জন্য নবী উলামা কেরাম হচ্ছে নবীর ওয়ারিশা। এই জন্যই আপনার এই যখন নাকি আপনি দোয়া করবেন, দোয়া করার সময় যখন হালকা লেগেছে আপনি মনের ভিতরে, তখন আপনি মনে করবেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনি দোয়াটা কবুল করেছেন। এটা দোয়া কবুল হওয়ার এই সাতটি আলামতের মধ্যে চতুর্থ নম্বর আলামতগুলো, পঞ্চম নম্বর আলামত হলো যে হঠাৎ করে ইসলামের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া। আল্লাহ আকবার। যে আপনি ইচ্ছে করতেছেন নামাজ পড়বেন, আগে এর আগে কখনো রোজা করেন নাই, মাঝে মাঝে করছেন, কম করছেন, কিন্তু হঠাৎ করে এই রোজাতে আপনি পুরো তিরিশটি রোজা করেছেন, পুরো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ধরে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আপনি হজের উপযুক্ত, হজের নিয়ত করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আপনি কোনোদিন জাকাত দেন নাই, আলহামদুলিল্লাহ জাকাত দেওয়া শুরু করেছেন, আল্লাহু আকবার। এই যে যে আপনার ইসলামের প্রতি যেটা আগ্রহ বেড়ে যাওয়া, ইসলামের প্রতি যে আপনি আপনার ইসলামের পথে মতে চলার পথে যে আপনার আগ্রহ বেড়ে যাওয়া, এটা খুব একটা ভালো লক্ষণ। হ্যাঁ, দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের মধ্যে এটাও কিন্তু একটা আলামত। আপনি নামাজ পড়তে শুরু করেছেন, রোজা করতে শুরু করেছেন, জাকাত দিতে শুরু করেছেন, হজ হজ করার নিয়ত করেছেন, হজ করবেন, হ্যাঁ, উমরা করবেন, দান খয়রাত করতেছেন, মানুষদের সাথে সমাজের মানুষদের সাথে সৎ আচরণ সৎ ব্যবহার করতেছেন। এই যে ভালো ভালো কাজগুলো যে আপনার ভিতরে যে প্রবেশ করতেছে, আগ্রহ জমতেছে, এটা একটা আপনার জীবনের জিন্দগির দোয়া, আপনার জীবন ফিরে আসার এটা একটা আলামত। আল্লাহু আকবার। তাহলে আমরা ছয় নম্বরে জানতে চাই যে দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের মধ্যে ছয় নম্বর হচ্ছে হঠাৎ করে পাপ কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ আকবার। পাপ কাজ, আগে নামাজ পড়েন নাই, এটা একটা পাপ, এখন নামাজ ধরে ফেললেন, পাপ ছেড়ে দিলেন। আগে রোজা করেন নাই, ওটা পাপ, এখন রোজা করতেছেন, পাপ ছেড়ে দিয়েছেন।
আগে মিথ্যা কথা বলতেন, এখন মিথ্যা বলেন না, পাপ ছেড়ে দিয়েছেন, নেক ধরেছেন। আগে আপনি সুদ খাইতেন, এখন সুদ খান না, পাপ ছেড়ে দিয়েছেন, নেক ধরেছেন। আপনি ঘুষ খাইতেন, এখন ঘুষ খান না, পাপ ছেড়ে দিয়েছেন। এই যেরকমভাবে হঠাৎ করে আপনি পাপ যখন আপনি ছেড়ে দিবেন, এটা দোয়া কবুলের এটা ছয় নম্বর একটা লক্ষণ। সাতটি আলামতের মধ্যে ছয় নম্বর একটি আলামত। সাত নম্বর আলামত হলো হঠাৎ করে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সাদকা করা। আল্লাহু আকবার। এর আগে কখনো আপনি দান খয়রাত করেন নাই, ধন সম্পদ টাকা পয়সা যাই আছে, কিন্তু এর আগে কখনো আপনি দান খয়রাত করেন নাই, কিন্তু এখন হঠাৎ করে আপনি দান খয়রাত করতেছেন, গরিবদের প্রতি সহানুভূতি করতেছেন, হ্যাঁ, সহযোগিতা করতেছেন, সহমর্মিতা করতেছেন, সহযোগিতা করতেছেন, সহমর্মিতা করতেছেন, তাহলে আপনি এই এটা একটা ভালো লক্ষণ। তাহলে দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের মধ্যে এটা একটা আলামত। আসুন না বন্ধুরা, যে দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের গুরুত্বপূর্ণ যে আলামতগুলো শুনলেন, এটা আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কারিমায় থেকে এটা কোন কোন হাদিসের মধ্যে এই বিষয়গুলো আছে আমি আপনাদেরকে জানাচ্ছি। বুখারী শরীফের এক হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস, আবু দাউদ শরীফের চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসের মধ্যে এই দোয়া কবুল হওয়ার সাতটি আলামতের বিষয়ে এই তিনটা কিতাবের মধ্যে হাদিসটি পাওয়া যায়। কিতাবের নাম বললাম, হাদিস নাম্বার বললাম। মেইন কিতাব মেইন কিতাব থেকে আপনারা এই হাদিসটা সংরক্ষণ করে আপনি নিতে পারেন। বন্ধুরা আসুন না, আজকে যে আমরা চমৎকার আমলের যে বিষয়গুলো আলোচনা জানতে পারলাম, এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।